আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে। এখানে আমি আজকে দেখাবো একটা প্রোডাক্ট যেটা ইয়োগার্ট ক্রিম, যাদের আন্ডার আর্মস এবং প্রাইভেট এরিয়াতে কালো দাগ আছে তার জন্য। এখানে টক দই এবং ফলের নির্যাস দিয়ে তৈরি, প্রাকৃতিকভাবে এটা ন্যাচারালভাবে আপনাকে হোয়াইটেনিং করতে সাহায্য করবে, কোনো সাইড এফেক্ট নাই এবং সাথে সাথে ঘামের দুর্গন্ধ দূর করবে। তো যাদের এটা প্রয়োজন তারা নিতে পারেন। তবে অনেকের আছে যে আপু অনেক কালো দাগ হয়ে গেছে, তাদেরকে বলবো ম্যাডাম এই সোপটা নিয়ে নিতে। এটা নিলে কিন্তু শুধু আন্ডারআর্মস না, আপনি পুরো ফুল বডি আপনি হোয়াইটেনিং করতে পারবেন আমাদের ম্যাডাম সোপটা নিলে। তো আন্ডারআর্মস কালো বা প্রাইভেট এরিয়া কালো দাগের জন্য এই ম্যাডাম সোপটা আর সাথে ইয়োগার্ট ক্রিম কম্বো করে আপনি নিতে পারেন অনায়াসে। তারপরে কথা বলবো স্টিচ মার্ক রিমুভ নিয়ে, যেটা হচ্ছে মাতৃকালীন অনেক আপুদের পরে এবং অনেকে মোটা হলেও পরে, আবার শুকায় গেলেও পরে। তো এই দাগটা রিমুভ করার জন্য শতভাগ কাজ করবে এই OAD cream. 3 থেকে 4টা ইউজ করতে হবে। তবে যাদের অনেক পুরনো দাগ হয়ে গেছে 10 বছরের মতো, তারা সাথে একটা বায়ো অয়েল নিয়ে এবং OAD ক্রিমটা একসাথে ইউজ করলে এই স্টিচ মার্ক রিমুভ হয়ে যাবে। যে প্রোডাক্টগুলোর কথা বললাম আপনারা চাইলে এক পিস এক পিস করে পারচেস করতে পারেন। আংশিক পরিবর্তন দেখলেই তো বুঝতে পারবেন যে আমার এই প্রোডাক্ট কতটুকু কাজ করতেছে।